বিভিন্ন জাতক জাতিকারা কোন বয়স থেকে স্ট্রাগল করলে বা কোন বয়সটা কাজে লাগালে সাকসেস পাবে, এটা কিন্তু খুব একটা ভাইটাল মানে পয়েন্ট, এটা কিন্তু জানা উচিত এবং সেই অনুযায়ী যদি কাজ করা যায় আপনি লাইফে সাকসেস পাবেন। রবির হচ্ছে সিংহ, সিংহ রাশির জাতক যারা, তারা কিন্তু রবি গ্রহের জাতক বা জাতিকা। এদের ক্ষেত্রে দেখা যায় 22 বছর বয়সটা কিন্তু সব থেকে সুইটেবল বয়স। বুধের জন্য মিথুন এবং কন্যা, মিথুন রাশি এবং কন্যা রাশি হচ্ছে বুধের জাতক জাতিকা, এদের জন্য একটু দেখা যায় বেশি বয়সে 32 বছর বয়সে এদের একটা উন্নতির জায়গা আসে এবং সেখান থেকে তাদের সাকসেস পাওয়া শুরু হয়। দেখা যায় কোনো জাতক বা জাতিকা কম বয়সে এস্টাবলিশ হচ্ছে, আবার কোনো জাতক জাতিকা বেশি বয়সে এস্টাবলিশ হচ্ছে। এর একটা মানে বিচারের জায়গা রয়েছে যে কার কোন বয়সটা সাকসেস পাওয়ার জন্য বা ভালো কিছু শুরু করার জন্য ভালো, সেইটা যদি মেনে চলা যায় তাহলে কিন্তু লাইফে অনেক সাকসেস পাওয়া যায়। এবং এইটা তৈরি হয় কিন্তু আপনি কোন গ্রহের জাতক বা জাতিকা সেটার উপর ডিপেন্ড করে। নমস্কার, আমি Astro Speaker Gaurav. বিভিন্ন জাতক জাতিকারা কোন বয়স থেকে স্ট্রাগল করলে বা কোন বয়সটা কাজে লাগালে সাকসেস পাবে, এটা কিন্তু খুব একটা ভাইটাল মানে পয়েন্ট, এটা কিন্তু জানা উচিত এবং সেই অনুযায়ী যদি কাজ করা যায় আপনি লাইফে সাকসেস পাবেন। তাহলে সেইটা আমাকে জানতে হবে যে আমার রাশি অনুযায়ী আমি কোন গ্রহের জাতক এবং তার কোন বয়স থেকে উন্নতির জায়গা তৈরি হয়। যে কোনো বয়সে যা কিছু করলে কিন্তু হবে না। অনেকের ক্ষেত্রে দেখা যায় অনেক বেশি বয়সে গিয়ে দাঁড়ায়, কিন্তু সেটা এমনভাবে দাঁড়ায় তারা কিন্তু অন্যান্য সবাইকে অনেক পিছনে ফেলে চলে যায়। আবার অনেকের দেখা যায় খুব কম বয়সে কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে, এস্টাবলিশ হচ্ছে। তাহলে এইটা কেন এরকম ভ্যারি করে? এটা ভ্যারি করে অ্যাকচুয়ালি এক একটা গ্রহের জন্য। কিছু গ্রহের কম বয়সে উন্নতি, কিছু গ্রহের ক্ষেত্রে বেশি বয়সে উন্নতি। তাহলে আমাকে বুঝতে হবে হতাশ হলে হবে না, আমাকে সেই জায়গাটা কাজে লাগাতে হবে। আমার ঠিক বয়সে আমাকে ঠিক জায়গায় পৌঁছাবে এবং অবশ্যই ঠিকঠাক জায়গা আমাকে চুজ করতে হবে, ঠিকঠাক দিক, আমার কোন দিকে উন্নতি আছে সেটা বুঝতে হবে, সেই দিকটা চুজ করতে হবে এবং কোন কোন জায়গায় প্রবলেম আছে যেটার জন্য আমার সেই উন্নতিটা হতে দিচ্ছে না। ধরুন আপনার বয়স হয়ে গেছে, সেই বয়সে তাও দেখছেন উন্নতি আসছে না, তার মানে কি বুঝতে হবে আপনার কিন্তু কিছু জায়গা খারাপ রয়েছে যেটার জন্য আপনার এই শুভ জায়গা কাজ করছে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক রাশি অনুযায়ী কোন গ্রহের জাতক আপনি এবং সেই গ্রহের থেকে আপনি কিভাবে বুঝবেন যে কোন বয়সটা আপনার জন্য সাকসেস পাওয়ার জন্য সব থেকে ভালো। তাহলে আমরা আসছি মানে গ্রহ অনুযায়ী ভাগ করে রবি, চন্দ্র, মঙ্গল এইভাবে আসছি আমরা। তাহলে দেখা যাক, রবির হচ্ছে সিংহ, সিংহ রাশির জাতক যারা তারা কিন্তু রবি গ্রহের জাতক বা জাতিকা।
এদের ক্ষেত্রে দেখা যায় 22 বছর বয়সটা কিন্তু সব থেকে সুইটেবল বয়স, তখন থেকে এদের উন্নতি শুরু হয় এবং সেই সময়টাকে যদি এরা ভালো করে কাজে লাগায় এরা কিন্তু ভবিষ্যতে খুব ভালো জায়গায় পৌঁছতে পারে। তার আগে বা পরে করলে কিন্তু জায়গাটা হবে না, 22 বছরটাকেই ধরতে হবে আমাকে সেই সময়টা। আচ্ছা, এবার চলে আসি চন্দ্র। চন্দ্রের জন্য হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি জাতক বা জাতিকা যারা, তাদের দেখা যায় 24 বছর বয়সটা কিন্তু সুইটেবল বয়স উন্নতির জন্য বা সাকসেস পাওয়ার জন্য, এগোনোর জন্য আমাকে কিন্তু সেই দিকটা বুঝতে হবে। আমার সেটা হচ্ছে কর্কট রাশির জন্য 24 বছর বয়স, মানে চন্দ্রের জাতক বা জাতিকা। এবার চলে আসি আমরা মেষ রাশির ক্ষেত্রে। মেষ এবং বৃশ্চিক। মেষ এবং বৃশ্চিক হচ্ছে মঙ্গলের জাতক। তাহলে মঙ্গলের জাতক যারা মেষ এবং বৃশ্চিক, তাদের জন্য 28 বছর বয়স হচ্ছে সব থেকে শুভ সময় উন্নতির জন্য এবং সাকসেস পাওয়ার জন্য। আচ্ছা, বুধের জন্য মিথুন এবং কন্যা, মিথুন রাশি এবং কন্যা রাশি হচ্ছে বুধের জাতক জাতিকা, এদের জন্য একটু দেখা যায় বেশি বয়সে 32 বছর বয়সে এদের একটা উন্নতির জায়গা আসে এবং সেখান থেকে তাদের সাকসেস পাওয়া শুরু হয়। তাহলে 32 বছর বয়সটাকে এদের কিন্তু ভাইটাল বয়স, এই সময়টা কাজে লাগানো উচিত। সে ব্যবসায়ী করুক, কর্মের ক্ষেত্রেই হোক, ভালো প্রমোশন পেতে পেতে কিন্তু এই বয়সটা কিন্তু তাদের খুব কাজে লাগে। তাহলে এই টাইমগুলো কিন্তু আমাকে মনে রাখতে হবে, আমার রাশি অনুযায়ী সেই বয়সগুলো কিন্তু কাজে লাগাতে হবে। যদি না লাগাই তাহলে কিন্তু আমার সাকসেসটা হাতছাড়া হয়ে যাবে। কারণ এক একটা সময় সুযোগ আসে, সেই সময় বা সুযোগ কারোর জন্য বসে থাকে না, সেটা আমাকে সেই সময়ই কাজে লাগাতে হবে, তবেই কিন্তু আমি সেটা ফল পাবো। আচ্ছা, এবারে চলে আসি বৃহস্পতির জাতক যারা, অর্থাৎ ধনু অথবা মীন, ধনু রাশি বা মীন রাশির যারা জাতক বা জাতিকা, তাদের ক্ষেত্রে দেখা যায় 16 বছর বয়স থেকে বৃহস্পতি খুব কম বয়সে কিন্তু তাদেরকে দাঁড় করায়। 16 বছর বয়সের পর থেকে তাদের কিন্তু উন্নতির সময় তৈরি হয় এবং তখন থেকে ভালো করে খাটাখাটনি করলে তারা কিন্তু ভালো দিকে এগোতে পারে। এবং এই বয়সটাকে যদি তারা অবহেলা করে তাহলে কিন্তু খুব সমস্যা, এবং ওই সময়টাই কিন্তু তাদের যা প্রতিকার লাগা এ লাগা সেইগুলো কিন্তু করা উচিত। যে বয়সগুলো বলছি সেই বয়সগুলো কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু প্রতিকারেরও কিন্তু ভালো সময় করা উচিত সেইগুলো, ঠিক আছে। এবং শুক্রের জন্য যদি দেখা যায় বৃষ অথবা তুলা রাশি, শুক্র গ্রহের জাতক জাতিকা বৃষ এবং তুলা, এদের ক্ষেত্রে দেখা যাচ্ছে 25 বছর বয়সটা কিন্তু খুব শুভ সময়, তখন থেকে এদের উন্নতি। তাহলে আমরা তার আগের থেকে কান্নাকাটি লাফালাফি করলে হবে না, আমাকে ওই সময়গুলো এলে তবেই কিন্তু আমার সেই জায়গা আসবে, আমাকে ধৈর্য ধরতে হবে এবং সেই সময়টাকে কাজে লাগাতে হবে, তবেই কিন্তু হবে। আমি কিন্তু হতাশ হয়ে আগের থেকে ছেড়ে দিলে আমার কিন্তু সেই সময়টা পেরিয়ে যাবে আর আমি সেটা কাজে লাগাতে পারবো না, তাহলে মাথায় রাখতে হবে। শনির যারা জাতক জাতিকা তাদের ক্ষেত্রে মানে একটু অধৈর্য হয়ে যায়, কারণ এদের 42 বছর বয়সে কিন্তু উন্নতির সময়টা আসে, অর্থাৎ তার আগে থেকেই কর্মটর্ম যে কোনো কিছুতে ঢুকুক, কিন্তু 42 বছর থেকে তাদের মানে প্রাপ্তি যোগ বা যাই কিছু বলুন, একটা ভালো জায়গা, একটা ভালো এস্টাবলিশমেন্ট, অর্থের সংস্থান, সমস্ত কিছু একটা মানে ভালো জায়গায় পৌঁছায়, সেটা হচ্ছে 42 বছর বয়স থেকে। এবং এটা কাদের? মকর এবং কুম্ভ রাশির ক্ষেত্রে এটা দেখা যায় 42 বছর বয়সে উন্নতি। তাহলে আমরা আজকে আলোচনা করলাম যে কোন রাশির কোন বয়সে উন্নতির সময়, সেটা কিন্তু ভালো করে খেয়াল রাখা উচিত এবং সেই সময়গুলোকে কাজে লাগানো উচিত। যদি সেই সময় হয়ে গিয়েও আপনার উন্নতি হচ্ছে না, তার মানে আপনার নিশ্চয়ই ছকে কিছু প্রবলেম আছে, যেগুলো কিন্তু প্রতিকার করা দরকার, আশু প্রয়োজন। না হলে কিন্তু আপনার সেই উন্নতির জায়গা আসতে পারবে না এবং সেটা পেরিয়ে যাচ্ছে এবং তার ক্ষেত্রে আর কোনো রকম ভাবেই আপনি ভালো জায়গায় পৌঁছাতে পারবেন না। অনেকে দেখা যায় সারা জীবনই দুঃখ কষ্টে কাটাচ্ছে, তার কারণ হচ্ছে এইটাই যে তার ঠিক মতো ভাবে সেই জায়গাটা গুরুত্ব দেয়নি এবং এইভাবেই চলে গেছে। তাহলে সেই প্রতিকার ঠিক মতো হয়নি বলেই তার কিন্তু এই সমস্যা রয়ে গেছে। যদি ঠিকঠাক সময়ে ঠিকঠাক জায়গায় প্রতিকার হতো, তাহলে কিন্তু তাকে একটা ভালো জায়গায় দাঁড় করাতো। তাহলে আপনারা দেখে নিন আপনাদের কি কি রাশি, সেই অনুযায়ী কোন বয়সগুলো আপনার উন্নতির বয়স, সেই অনুযায়ী আপনারা এগোন এবং বাকিদেরকেও তাদেরকে সাহায্য করুন। বাড়ির লোকজনের মধ্যেও দেখুন কোন রাশি রয়েছে, তাদেরকেও আপনারা গাইড করতে পারবেন। এবং বাকি সবাই যদি ভালো লাগে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন সবার মধ্যে, অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। এবং আপনাদের <clears throat> এইরকমই আরো নতুন নতুন ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আমি আবার আসবো, যেগুলো আপনাদের প্রত্যেক দিন কাজে কিন্তু লাগবে এবং যেগুলো থেকে আপনারা অনেক উপকৃত হতে পারবেন, সারা জীবন কিন্তু ভালো থাকতে পারবেন, সেই রকম নিয়ে আলোচনা আমি কিন্তু করি। ভালো থাকুন, নমস্কার।